বাঁশ টাস তো ভেঙে ফেলছে, এদিক থেকে সুতা টুতা খুলে ফেলছে, পুরো ঘরে পানি। আর কি দেখাবো এগুলো দেখেন গাইস, বৃষ্টিতে আমার অবস্থা খারাপ। আমার চলতেছে হচ্ছে এইচএসসি পরীক্ষা, কোনো খাই দিয়ে কাজ নাই, নৌকা বানাচ্ছি। আর আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আপনাদের এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের তো আজকে সারাদিন সকাল থেকেই দুপুর পর্যন্ত বৃষ্টি, থামার কোনো নাম নাই। আপনাদের এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে একটু কমেন্টে জানা দিন। আমাদের এলাকা হচ্ছে চট্টগ্রাম রাউজানায়, বৈদ্যখালী গেটের ভিতরে। ভাই এই বৃষ্টির মধ্যে খাই দিয়ে কোনো কাজ নাই, তাই নৌকা কতগুলো বানাইছে, চলতেছে। আমার চলতেছে হচ্ছে এইচএসসি পরীক্ষা, কোনো খাই দিয়ে কাজ নাই, নৌকা বানাচ্ছি আর একটু একটু করতেছি। পড়ালেখা সারা বছর করিনি, তাই চাপ বেশি হয়ে যাচ্ছে এখন, কি বলবো আর। নৌকাগুলো দেখেন সুন্দর করে তো চলতেছে। এই তো গাইস দেখেন আমার কবুতর বের হয়ে যাচ্ছে। আমি আসার সাথে সাথে কবুতরগুলো পাগলামি শুরু, বাঁশ টাস তো ভেঙে ফেলছে, এদিক থেকে সুতা টুতা খুলে ফেলছে, পুরো ঘরে পানি। আর কি দেখাবো এগুলো দেখেন গাইস, বৃষ্টিতে আমার অবস্থা খারাপ, কবুতর নিয়ে আরেক জ্বালায় থাকে। এই পেয়ারটা মাত্র ডিম দিছে মনে হয়, তা দিচ্ছে নাকি সেটাও জানে না। দেখি ভাই ওদের বাচ্চাগুলো দেখেন, এখানে বালতিগুলো রাখছে কারণ টিনে চাল দিয়ে পানি পড়তেছে, এই কারণে বালতিগুলো দেওয়া হয়েছে। পিছনে পিছনে সবাই চলে আসছে। যা খাবার দিব যে এখন কই দিব, জায়গা জায়গাও তো পাচ্ছি না। যা যা সর, মিক্সার তো নাই মনে হয়, গম আছে। বৃষ্টিতে আসলে কবুতর নিয়ে অনেক কষ্টে আছে। ওদেরকে চাইলে ঘরে দিতে পারি, আচ্ছা ঘরে দিলে ভালো হয়। যা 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 ঘরে যা, ঘরে যা, ফোন টোন ভিজে যাচ্ছে আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা যা, সব ঘরে যা, সব ঘরে যা। ওরা কথা শোনা আমার, গিট দিব দাঁড়া। গাইস পেয়ারাগুলো দেখেন বৃষ্টিতে ফুলে ফুলে টসটসে হয়ে যাচ্ছে, মানে বাতি হয়ে যাচ্ছে আর কি, পাকনা। এদিকে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে রাখছিলাম, মাশাআল্লাহ এটা তো তো পিঁপড়া ধরে গেছে। এটা বড় হয়েছে অনেক, সাইজ অনেক বড় হয়েছে।
যেটা কেটে ফেলতে হবে। এখানে কলবের গাছ করছি কিন্তু হয়নি। কি অবস্থা দেখেন, পুরা পানি পানি হয়ে গেছে, কি পরিমাণের পানি। ওরা তো খাবার তো খাচ্ছেও না, ওদের জন্য গ্রিড দিচ্ছে এখন, গ্রিড দিব এখন। হাত থেকে খাবি? মাশাল্লাহ, গ্রিড খাওয়ার জন্য পাগল সবাই। কবুতরকে গাইস গ্রিড খাওয়াবেন সবসময়, মানে বৃষ্টি পড়লে বিশেষ করে বেশি খাওয়াবেন। দেখেন ও কি কি করে আমাকে মারবে এখন। এদিকে দিয়ে এদিকে দিয়ে তো, এটা তো বাইরের কবুতর। এ শালা, সেখানে কেন? হ্যাঁ
ঠিক আছে?
ভাই খা ভাই, ডিস্টার্ব করিস না। তো গাইস এই অবস্থা আর কি, এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।